বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যে সকল বিদেশি প্রবাসী ভাই বোনেরা আমার প্রোগ্রাম দেখছেন, শুনছেন এবং উপভোগ করছেন, আমি মেহেরিমা ওভারসিজের ওনার সাজ্জাদ হোসেন খান মাহে রমজানের এই দিনে আপনাদেরকে জানাই অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা। সময়ের সাথে আগামীর পথে আমি থাকি আমার প্রিয় বিদেশগামী প্রবাসী ভাই বোনদের সাথে, সেই সাথে সফল ভিডিও নিয়ে, সাকসেস ভিডিও নিয়ে সবসময় হাজির হই। এই মুহূর্ত থেকে শুরু করে শেষ মুহূর্ত পর্যন্ত এভাবে হাজির হতে থাকবো সফলতা নিয়ে, শুধু সফলতার গল্প নিয়ে। যারা ইউরোপ সহ মধ্যপ্রাচ্যের যে সকল ভিসা আমাদের কাছে পাচ্ছেন, আমি চেষ্টা করি সেই ভিসার প্র্যাকটিক্যাল ভিডিও নিয়ে ধারণ করে বলতে। তারপরও যদি এর বাইরে কোনো টপিক্স থাকে অতি জরুরি, তখনই শুধু হাজির হই আমার প্রিয় বিদেশগামী প্রবাসী ভাই বোনদের কাছে। এই মুহূর্তে আমরা দীর্ঘ ৯টি মাস আমরা ম্যাসেডোনিয়া কাজ শুরু করেছি এবং ৯টি মাসের আমরা গাছে ফল দিয়েছি, আমরা গাছে পানি দিয়েছি, সার দিয়েছি, বীজ দিয়েছি এবং এগুলো এখন ফল ধরতে শুরু করেছে। অর্থাৎ আমরা ম্যাসেডোনিয়া থেকে যখন কাজ শুরু করেছি, অর্থাৎ ম্যাসেডোনিয়ার সমস্ত কাজের প্রক্রিয়াগুলো প্রসেস প্রক্রিয়া করে ৯ মাস, ১০ মাস, ১ বছর সময় লেগে যাচ্ছে কাজগুলো করতে। যদিও আমরা বলেছিলাম ৬-৭ মাসের মধ্যেই হয়ে যাবে, ৫ মাসে হয়ে যাবে। প্রকৃতপক্ষে প্রিয় বিদেশগামী প্রবাসী, ইউরোপের কাজ কখনোই নির্ধারিত সময় নিয়ে হয় না। কাজের প্রয়োজনে আপনাকে এমনভাবে কাজ করতে হয় যে কাজগুলোকে কোনো ওয়ে নাই যে আপনি চাইলেও সৌদি আরব এবং মধ্যপ্রাচ্যের অন্যান্য দেশের মতো আপনি দ্রুত সময়ের মধ্যে কাজগুলো শেষ করবেন বা করে নিয়ে আসবেন। এরকম কোনো সিস্টেম
তৈরি হতো তাহলে মধ্যপ্রাচ্যের মতো আমি সফল সফল সফল
সফল ভিডিও নিয়ে বারবার প্রতিদিন হাজির হতাম শুধুমাত্র ইউরোপের ভিসা নিয়ে। ইউরোপের ভিসা হচ্ছে টোটালি একটি প্রক্রিয়া, প্রসিডিউর, এবং এই প্রসিডিউর প্রক্রিয়ার সাথে কাজের প্রয়োজনে যখন যেভাবে সময় লাগে সেই সময়ের সাথে ব্যালেন্স রেখে যে কর্মীরা দীর্ঘ সময় অপেক্ষা করতে পারে, অনির্ধারিত সময় বলতে গেলে কখনো বছর লাগে, কখনো ১.৫ বছর লাগে, কখনো ২ বছর লাগে, কখনো ব্যর্থ হয়েও ফিরে। অর্থাৎ এই কাজের সমন্বয়ের প্রয়োজনে যেহেতু এটি একটি রেসিডেন্ট পারমিট ভিসা, আমরা রেসিডেন্ট পারমিটগুলো করতে আমাদের যেভাবে যখন যে প্রক্রিয়া সিস্টেম চালু হয় আমাকে সেভাবেই করতে হয়। আমার হাত পা যেন বাঁধা, আমি যখন অ্যাপ্রুভাল নিয়ে আসি, টিআরসি নিয়ে আসি, তখন ইন্ডিয়ান ভিসা করতে পারি না। আবার যখন ইন্ডিয়ান ভিসা করি তখন অ্যাপ্রুভালের ৫০ দিনের ম্যাচ শেষ হয়ে যায়। আবার যখন এটা নবায়ন করি এদিকে ইন্ডিয়ান ভিসা শেষ হয়ে যায়। অর্থাৎ পার্শ্ববর্তী তৃতীয় কান্ট্রি থেকে আমাদের এই ভিসাগুলো করে আনার প্রয়োজনের কারণে আমাদের এই ধরনের সম্মুখীন বারবার প্রবলেম ফেস করতে হয় এবং আমরা কাজ করতে কেমন যেন বেড়াজালে নিজেকে আবদ্ধ করে ফেলি। প্রিয় বিদেশগামী প্রবাসী, এত কিছুর মধ্যেও আমি বলবো যে অপেক্ষা এবং ধৈর্য এবং কাজের সিস্টেম মেনে যারা লেগে থাকেন, যারা অথেন্টিকভাবে এভাবে স্টিকার দৃশ্যমান দেখিয়ে ফ্লাইট করতে পারেন, সেই এজেন্সিতে আপনার ফাইলটি ধৈর্য সহকারে কাজের প্রয়োজনে ফেলে রাখুন। অবশ্যই আপনি সফলতা নিয়ে আপনি ইউরোপের সফল সাকসেস সফলতা নিয়ে আপনি ঘরে ফিরতে পারবেন। এই মুহূর্তে যাদের স্টিকার করেছিলাম আরও কিছু ম্যান পাওয়ার হাতে পেলাম, অর্থাৎ এই মুহূর্তে আমরা যে স্টিকারগুলো করে এনেছিলাম, ঠিক আমি আপনাকে খুব ক্লোজ কাছ থেকে দেখাই, এগুলো ম্যাসিডোনিয়ার স্টিকার, এগুলো উইদাউট ম্যান ছাড়া আমরা করে এনেছি এবং আজকে ম্যান পাওয়ার সম্পন্ন হয়েছে।
বেইজিং থেকে।
অর্থাৎ ম্যান পাওয়ার হাতে পেয়ে আমি দ্বিধাদ্বন্দ্বে ছিলাম, ম্যান পাওয়ার সম্পন্ন হওয়ার পর স্টিকারগুলো আবার দৃশ্যমান করছি। এটাই সফলতা, এটাই সাকসেস। এই কর্মীগুলোকে একদিনে নয়, 2 মাসে নয়, 3 মাসে নয়, বছর অপেক্ষা করতে হয়েছে, 8 মাস 9 মাস অপেক্ষার পরে স্টিকারগুলো সম্পন্ন করতে হয়েছে। এখন বলেছিলাম 4 মাস 5 মাস, লেগে গেল আমার 10 মাস। এই যে দীর্ঘ সময় লেগে যাওয়া, ইউরোপের এই লেগে যাওয়ার অপেক্ষাটাই আপনার জীবনে সফলতা এনে দিবে এবং আমরা সফলভাবে কাজ করতে পারবো। আজকে আমরা এগুলো অলরেডি কালকে টিকিট ইস্যু করে ফেলবো। আরও ম্যান পাওয়ার অলরেডি সফল হয়েছে, আরও 3টা ম্যান পাওয়ার কাল পরশু নাগাদ হাতে পাবো। এই ম্যান পাওয়ারগুলো, অর্থাৎ এগুলো স্টিকারগুলো এখানে আমি দেখছি এটা মানিক হোসেন, মানিক হোসেনের ভিসা স্টিকার এবং মানিক হোসেনের ম্যান পাওয়ারটি আমরা অলরেডি হাতে পেয়ে গেছি। পাশে আছেন আমাদের এখানে রেজল করিম রাজু অলরেডি স্টিকার সহ, এবং এটাও অলরেডি ম্যান পাওয়ার সফল হয়েছে। এগুলো আজকের মধ্যে আমরা টিকিট ইস্যু করছি। এগুলো আমরা আগামী সপ্তাহ থেকেই সফলভাবে আমরা আপনাদের ভিসা স্টিকার ম্যান পাওয়ার যারা পেয়েছেন সফলভাবে ভিডিও দেখাতে শুরু করব। ম্যাসিডোনিয়ার যারা জমা করেছেন, যারা আমাদের কাছে জমা রেখেছেন, আমরা যাদের ফাইলটি ইমিগ্রেশনের ফাইনাল স্টেজে এনে রেখেছি, আমরা চাইলেই 21 দিনের মাথায় অ্যাপ্রুভাল নিয়ে আসতে পারি। এনে দিন শেষে ইন্ডিয়ান ভিসা আমরা 21 দিনে, 20 দিনে, 2 মাসও করতে পারি না, রিজেকশন হয়, অ্যাপ্রুভাল ম্যাচ শেষ হয়। সেই ক্ষেত্রে বিকল্প হিসাবে বেলজিয়াম থেকে আমরা যদি আমাদের পারমিশন নিয়ে সেখান থেকে করে আনি, সেই করে আনার একটা সুযোগ রয়েছে। এভাবে অনেককে করে এনে দিচ্ছি। ইনশাল্লাহ যদি ধৈর্য থাকে সকলেই ম্যাসিডোনিয়া কেউ নিরাশ হয়ে ফিরবেন না। ম্যাসিডোনিয়া সকলকে এইভাবে সফলভাবে ভিসা দিতে পারবো। যদি কর্মীর মধ্যে সেই ধৈর্য এবং কাজের গুণাগুণ থাকে, তাহলে আমি হয়তো বা দিন শেষে কাজটি করতে পারবো। এর পাশাপাশি এখন যে আপডেটটা দিচ্ছি, যে আমাকে প্রচুর কর্মী ফোন করেন বাংলাদেশে গার্মেন্টস কর্মী, অর্থাৎ যারা গার্মেন্টস, যেহেতু দক্ষ হয়ে বিদেশ যাও অর্থ সম্মান দুটি পাও, এই স্লোগানে যেহেতু আমি সবসময় দক্ষ কর্মী নিয়ে কাজ করি, আমরা রাশিয়াতে কিছু দক্ষ কর্মীর ফাইল নিয়েছি এবং ওটা এখনো চলমান আছে, কনস্ট্রাকশন কোম্পানি, ওগুলো পেইন্টার এবং মেশন। এবং রাশিয়ার গার্মেন্টসে আমরা মাত্র 25 জন ওয়ার্কার নিব একটি গার্মেন্টস ফ্যাক্টরিতে, সবগুলোই 20 জন যাবে এখানে সুইং অপারেটর, অর্থাৎ যারা মেশিন অপারেট করতে পারেন, অর্থাৎ যারা গার্মেন্টসে
চাকরি করেন, তার গার্মেন্টসের আইডি কার্ড,
তার পাসপোর্ট এবং তার আইডি কার্ড এবং পাসপোর্টের সাথে শতভাগ মিল ওকে থাকতে হবে। তারা আমাদের কাছে ডকুমেন্টারি নিয়ে আসলে সুইং অপারেটর হিসাবে গার্মেন্টস ফ্যাক্টরিতে আবেদন করতে পারবেন। এবং সুইং অপারেটর টেকনিশিয়ান দুজন লাগবে, একজন কুক লাগবে এবং দুজন কাটিং মাস্টার। অর্থাৎ এই 25 জন কর্মী আমরা এই মুহূর্তে আমরা গার্মেন্টসের কর্মী নিব। অবশ্যই তাকে ট্রেনিং করে নয়, অবশ্যই যে কাজ জানেন শুধুমাত্র উক্ত ব্যক্তি আইডি এবং তার পাসপোর্ট যদি ঠিক থাকে, ওকে থাকে, নামের সাথে শতভাগ ওকে থাকে, শুধু তারা আবেদন করতে পারবেন। সেই ক্ষেত্রে তারা আবেদন করলে উক্ত কাজগুলো আমরা কোম্পানি যেহেতু তার প্রয়োজনে মে মাসের প্রথমের মধ্যে ফ্লাইট করার শর্ত জুড়ে দিয়েছে, তাই যারা দ্রুত সময়ের মধ্যে যেতে পারবেন রাশিয়াতে উক্ত কাজে, তারাই শুধুমাত্র আবেদন করবেন। এবং অবশ্যই স্কিল, এখানে কোনো লেবার নেই, এখানে কোনো নন স্কিল নেই, এখানে শুধুমাত্র সুইং অপারেটর নিব আমরা এবং একটা ফ্যাক্টরিতে নিব ইনসাইড। রাশিয়া যেহেতু শীত প্রধান দেশ, অনেকেই ইনডোরে কাজ করতে চান, ফ্যাক্টরির ভিতর কাজ করতে চান, তাদের জন্য এটা একটু চমকপ্রদ আমি মনে করি মেসেজ। সেই ক্ষেত্রে যারা যাওয়ার জন্য প্রস্তুত এবং থাকা খাওয়া মিলিয়ে salary is very good salary, smart salary, সেই ক্ষেত্রে সকলে আবেদন করতে পারেন। আবেদন করার জন্য আপনার প্রয়োজনীয় ডকুমেন্টস নিয়ে আগামী কিছুদিনের মধ্যে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা তার ফাইলগুলো সাবমিট করতে শুরু করব। রাশিয়া যেতে অবশ্যই মেডিকেল করতে হয় এবং মেডিকেল ফিট হতে হয়। মেডিকেল আনফিট কর্মী যদি রাশিয়াতে যায়, সেখানে মেডিকেল আনফিট হলে তাকে অবশ্যই বাংলাদেশে অবশ্যই তাকে ব্যাক করতে হবে, যে কারণে উইদাউট মেডিকেল ছাড়া রাশিয়াতে কখনো যাওয়ার চিন্তা করবেন না। এবং বৈধভাবে প্রিয় বিদেশগামী প্রবাসী, আমি সবসময় বলে থাকি, ট্যুরিস্ট ভিসা এবং বিভিন্ন স্টুডেন্ট ভিসা একটি দেশের বৈধ কর্মী পাঠানোর সিস্টেম হতে পারে না। আপনারা যে এজেন্সি থেকেই যাবেন, যে recruiting agency আপনাদেরকে পাঠাবে, একটা নির্ধারিত শর্ত চুক্তির মধ্য দিয়ে সরকারি প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের নীতিমালা ফলো আপ করে বিএমইটি স্মার্ট কার্ড নিয়ে নিজ জেলার টিটিসি সেন্টারে ফিঙ্গারিং করে আপনাকে বৈধ পন্থায় যেতে হবে, বৈধ পন্থায় টাকাটা দেশে পাঠাতে হবে, কোনো হুন্ডির মাধ্যমে নয়। অর্থাৎ আপনি রেমিটেন্স দেশের টাকাটাও পাঠাবেন বৈধ রেমিটেন্সের মাধ্যমে এবং আপনি সেই দেশে যাবেনও বৈধভাবে। এটাই হচ্ছে জনশক্তি রপ্তানির সঠিক স্রোতধারা। এই ধারার বিপরীতে কখনো হাঁটার চেষ্টা করবেন না এবং এই ধারার বিপরীতে হেঁটে কখনোই কর্মী সেখানে গিয়ে সফলতা বয়ে আনবে না। কর্মীকে দুঃখ দুর্দশায় তাকে দিন যাপন করতে হবে এবং সেটা তার বৈধ পথ হবে না। এটাই ছিল আমার প্রিয় বিদেশগামী প্রবাসীদের জন্য সকলের আপডেট। নতুন কোনো দেশ, নতুন কোনো আপডেট নিয়ে আবার হাজির হব আমার প্রিয় বিদেশগামী প্রবাসীদের সামনে। ধন্যবাদ সকলকে।